আরো বড় জায়গায় যেতে পারবে। অ্যারোজ ইউনাইটেড অনেক এখানে বলছিলে অনেক কিছু করেছি।
এখন তো মাইকিং হয়, তোমার উঠবে ভালো? সাউন্ড কি কি বলবো আজকের অনুষ্ঠান? আজকে অনুষ্ঠান বিষয় বলবে, মীরবাবু ছিল।
খেলছে কিন্তু রেজাল্ট কিন্তু হচ্ছে না। আমি এত প্লেয়াররা এখানে আছে, অনেক প্লেয়ার এখানে খেলেছে, আগেবারে অনেক চোট আঘাতও ছিল, কিন্তু তাদেরও বুঝতে হবে শুধু খেলার জন্য নয়, ড্রেস করলাম, মাঠে গেলাম, ওই দুটো গোল করলাম, দুটো গোল খেলাম, এটা কিন্তু খেলা নয়। আলটিমেটলি কিন্তু রেজাল্ট হলে তবেই কিন্তু এই প্লেয়াররা অন্য জায়গায় চান্স পাবে, নাহলে সৌরভদা চাইলেও জহরদা চাইলেও কিন্তু এই প্লেয়ারদের কোনো চান্স করে দিতে পারবে না। আর আইএফএতে আমি যখন সেক্রেটারি ছিলাম, বিশ্বজিৎকে কিন্তু বা জহরদাকে আমি কোনো আনডিউ অ্যাডভান্টেজ দিইনি। কেন আমি চেয়ারে বসে আনডিউ অ্যাডভান্টেজ দেবো? আমার কাছে প্রত্যেকটা ক্লাবই এক সমান ছিল। আমি ইস্টবেঙ্গল ক্লাবে এক্সিকিউটিভ কমিটিতে ছিলাম, আমি আইএফএতে যাওয়ার দিনকে আমি রিজাইন করে তারপরে ওখানে যাই। আমি অল ইন্ডিয়াতেও ছিলাম, ডেভেলপমেন্ট কমিটিতে ছিলাম। আমার কাছে বাংলা ফুটবলটা একটা আবেগ। আমার কাছে সিএবি ডাকলেও আমি যাই না, কেন আমার কাছে হচ্ছে ফুটবলটা আমি ভালোবাসি। আর এখানে আমি বিশ্বজিৎকে, বিশ্বজিৎ জানে, বিশ্বজিৎ হয়তো কাউকে বলতে চায় না, ওর অ্যারোজ ইউনাইটেড যখন অ্যাপ্লাই করেছিল ন্যাশনাল ডিভিশনে, ওর একটা কাগজের প্রবলেম ছিল, সেখানে তিনটে টিম চান্স পেয়েছিল, কিন্তু অ্যারোজ ইউনাইটেড আমার টেনিয়রেও কিন্তু চান্স পায়নি। হয়তো ওর মনে একটা দুঃখ হয়েছিল কি জয়দীপদা চেয়ারে বসেও একটা কাগজ ঠিক করে দিলেই তো, ব্যাকডেটে করে দিলেই হয়তো অ্যারোজ ইউনাইটেড খেলতে পারতো। কিন্তু আজকের দিনে ওর কাছে এটাই ভালোবাসা বা ওর কাছে এটা আনন্দের ব্যাপার যে ও নিজে পরিশ্রম করে ময়দানে খেলছে, জয়দীপ মুখার্জি দৌলতে খেলছে না। সুতরাং এইটার জন্য অ্যারোজ ইউনাইটেডকে অনেক বড় একটা এটা স্বীকৃতি। আজকে আমরা এখানে স্বীকৃতি পাচ্ছি যে প্লেয়ারদের জন্যে। আগামী দিনে তোমরা আরও বড় খেলোয়াড় তৈরি হোক, তাহলে আমার মনে হয় আরও বড় জায়গায় আমরা যেতে পারবো। এখানে মঞ্চের সামনে যারা বসে আছে আমি সবাইকে চিনি না, কিন্তু অনেক ধন্যবাদ যে আপনারা বিশ্বজিতের পাশে আছেন। এরকমভাবে সবাই পাশে থাকুন, একটা পরিবার হিসেবে আমরা এগিয়ে যাব। আর যেটা সৌরভদা বলেছে, আর আজ থেকে সবসময় পজিটিভ পোস্ট হয়ে সৌরভদার প্রথম লাইকটা সৌরভদার হবে। অনেক আমার মনে হয় তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক, সবাই আমরা সেটা
আমরা এই মুহূর্তে আমরা আমাদের মেমেন্টো উন্মোচন হলো, আমাদের জাতীয় সঙ্গীত হলো, আমরা নীরবতা পালন করলাম, আমরা সম্মান জ্ঞাপন অনুষ্ঠান হলো, আমরা এই মঞ্চে আমরা সমস্ত কিংবদন্তিদেরকে আমরা বরণ করে নিলাম। এই মুহূর্তে আমি আন্তরিকভাবে তাদেরকে পূর্ববর্তী আসনে গ্রহণ করবার জন্য আন্তরিক অনুরোধ করব এবং বিশ্বজিতের উপস্থিতি সত্যি পায়ের চোট নিয়ে।
একটাই সবাই থেকে পারমিশন চেয়ে নিচ্ছি যে মুনমুন এখানে আছে, মুনমুনকে অনেক অনেক ধন্যবাদ বিশ্বজিতের পাশে থাকার জন্য। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আপনাদের পারমিশন নিয়ে একটু বেরোচ্ছি। অনেক ধন্যবাদ।
মিডিয়া বন্ধুদের বলবো, ওনাদের কিছু আবদার আছে, একটু ওইখানটা দাঁড়িয়ে একটু।
শ্যামনগরে কিন্তু আজকে অ্যারোজ ইউনাইটেড এফসির পক্ষ থেকে ফুটবল বিষয় নিয়ে আজকে বিভিন্ন গুণী মানুষরা এসেছেন এবং তার সঙ্গে আমি দেখছি টেনিস প্লেয়ার মিহির ঘোষ, মিহিরবাবু আছেন। আমরা একটা সরাসরি মিহিরবাবুর সঙ্গে কথা বলবো। উনি একজন টেনিস প্লেয়ার এবং ফুটবলের সঙ্গে আজকে যুক্ত, মানে ফুটবলের কার্যকলাপ নিয়ে তারা কথা বললেন আজকে মঞ্চে দাঁড়িয়ে, একটু তার সঙ্গে কথা বলবো।
এক্সেলেন্ট, এক্সেলেন্ট, ফ্যান্টাস্টিক অনুভূতি। শ্যামনগর আমার জেলার জায়গা, ফুটবলের পীঠস্থান, শ্যামনগর অ্যাথলেটিক্সের জায়গা, বহু বড় বড় ফুটবলার হয়েছে। সেখান থেকে অ্যারোজ ইউনাইটেডের মতো একটা ক্লাব যারা ছোটদের থেকে নিয়ে আরও সুব্রত ভট্টাচার্য তৈরির কাজ করছে, তারা এই ধরনের যে সম্মান জানালো, really fantastic, I am proud of it.
মানে টেনিসের সঙ্গে ফুটবল আজকে যেন কোথাও মেলবন্ধন হলো।
অবশ্যই অবশ্যই, মানে লোকে আমরা যে বলি যে ক্রিকেট ফুটবল, কিন্তু ফুটবলও যে সম্মান জানায় ছোট ছোট খেলার, হ্যাটস অফ ফুটবল।
আপনার স্টুডেন্টে কেউ এসেছিল? না, আপনার স্টুডেন্ট যারা?
না, আমার স্টুডেন্ট স্বপন ছিল এখানে, স্বপন বোস, ও স্টেট চ্যাম্পিয়ন, বহুবার খেলেছে বাংলার হয়ে, স্বপন ছিল এখানে উপস্থিত। যে কোনো কাজ সবসময় তার সম্মান স্বীকৃতি পেলে ভালো লাগে। সব থেকে আশ্চর্যের বিষয় ফুটবল, একটা ফুটবল ক্লাব তারা টেবিল টেনিস লোকদের কথা মনে রেখেছে, এটা ভেবে বেশি ভালো লাগছে। আমি অনেক অনেক ধন্যবাদ দেবো অ্যারোজ ইউনাইটেডের কর্মকর্তাদের আমাকে এখানে সম্মান জ্ঞাপন করার জন্য।
নিশ্চয়ই, মানে একটা প্রান্তিক অঞ্চলে, কলকাতার থেকে অনেকটা দূর, সেখানটায় যারা সমাজে বিভিন্ন ক্ষেত্রে যারা কিছু অবদান রেখেছেন সেই সব মানুষদেরকে স্বীকৃতি প্রদান করা, এটা অবশ্যই একটা আনন্দের বিষয়। এবং আগামী দিন এগুলোই হয়তো উদাহরণস্বরূপ থেকে যাবে এবং অন্যান্য বিভিন্ন ক্লাবগুলো তারাও এই ধরনের কাজ শুরু করবে। তাই অ্যারোজ ইউনাইটেডের এই যে উদ্যোগ, অ্যারোজ সম্মান, আমি তাকে আন্তরিকভাবে সম্মান জানাচ্ছি।
আজকে কিন্তু বলা যেতে পারে এক প্রকার চাঁদের হাট। আজকে কিন্তু বিভিন্ন প্লেয়ার, মানে টেনিস প্লেয়ার একাধারে যেরকম আছে, একাধারে ফুটবল প্লেয়াররা, মানে বিভিন্ন তারা যারা খেলার জগতে, খেলার দুনিয়ার মানুষ, তারা কিন্তু এই অনুষ্ঠানে সামিল। অ্যারোজ ইউনাইটেড এফসির যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি টেনিস প্লেয়ার স্বপন বসু, তাকেও আমরা দেখতে পাচ্ছি। একটু স্বপনের সঙ্গে আমরা কথা বলবো। আচ্ছা স্বপনবাবু, একটু বলবেন যে আজকের অনুষ্ঠান প্রসঙ্গে আপনার কী ধারণা?
দেখুন, উপস্থিত সকলকে আমার নমস্কার, শ্রদ্ধা, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি যারা এই মুহূর্তে দেখছেন অনুষ্ঠানটি। শ্যামনগর Arrows United FC একটি ফুটবল একাডেমি, যার প্রতিষ্ঠাতা কর্ণধার শ্রী বিশ্বজিৎ দে। তো গত 5 বছর ধরে এই ফুটবল একাডেমি এগিয়ে চলেছে এবং আমি গর্বিত যে এই একাডেমির, এই ফুটবল ক্লাবের আমাকে অনারারি ওয়ার্কিং প্রেসিডেন্ট হিসাবে মনোনীত করেছে। যদি আমি টেবিল টেনিসের লোক, তবু বিশ্বজিৎ এমন একজন মানুষ যে প্রত্যেকটা খেলাকেই গুরুত্ব দেয়, সেই পারফরমেন্স অ্যাচিভমেন্টকে গুরুত্ব দেয়। যেমন আজকে অনুষ্ঠিত হলো শ্যামনগর অ্যারোজ সম্মান 2024, আপনারা দেখলেন যে এখানে উপস্থিত ছিলেন প্রাক্তন আইএফএ সেক্রেটারি মাননীয় জয়দীপ মুখার্জি মহাশয়, মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যাকে ক্রীড়াগুরু সম্মানে ভূষিত করেছেন, সেই আন্তর্জাতিক টেবিল টেনিস কিংবদন্তি প্রশিক্ষক শ্রী মিহির ঘোষ, যিনি আমারও গুরু, যিনি অলিম্পিয়ান সুতীর্থা মুখার্জি এবং অর্জুন অ্যাওয়ার্ডি ঐহিকা মুখার্জির আদিগুরু। উপস্থিত ছিলেন বর্তমান IFA vice president Shri Sourav Pal মহাশয় এবং সর্বোপরি অ্যারোজ ইউনাইটেড এফসির যিনি প্রধান প্রশিক্ষক উপদেষ্টা কিংবদন্তি ফুটবল প্রশিক্ষক শ্রী জহর দাস মহাশয়, যিনি অনারারি চেয়ারম্যান অ্যারোজ ইউনাইটেড এফসির। উপস্থিত ছিলেন মণ্ডলপাড়া হাই স্কুল প্রধান শিক্ষক শ্রী হিমাদ্রি শেখর দে মহাশয়, যিনি প্রেসিডেন্ট অ্যারোজ ইউনাইটেড এফসি। তো এরকম বিশিষ্ট মানুষজন আজকে উপস্থিত এবং অ্যারোজ ইউনাইটেড পরিবারের সমস্ত খেলোয়াড় এবং অভিভাবকবৃন্দ এখানে উপস্থিত ছিলেন। একটি দুর্দান্ত আলোকিত বিরল সন্ধ্যা আমরা এখানে একসঙ্গে রয়েছি। এই বিশিষ্ট মানুষদের সম্মানিত করতে পেরে অ্যারোজ ইউনাইটেড এফসি সম্মানিত হলো। এতে অ্যারোজ ইউনাইটেডই গৌরব বৃদ্ধি পেল, কারণ মঞ্চে যারা এসেছিলেন প্রত্যেকেই স্ব স্ব ক্ষেত্রে বিশিষ্ট মানুষজন। অ্যারোজ ইউনাইটেড এফসি বিশ্বজিৎদের উদ্যোগে তার হাত ধরে তার অভিভাবকত্বে এগিয়ে চলেছে।
প্রতিটা বলার আগে একটা কথা বলি, যখন আমরা I league খেলার জন্য মাঠের জন্য এদিক ওদিক ছুটছিলাম ঘুরছিলাম, কারণ I league হচ্ছে যেই পরিকাঠামো মাঠ দরকার, সেই পরিকাঠামো মাঠ আমরা লোকাল থেকে অনেক এদিক করার পরও মাঠটা আমরা না পেয়ে আমরা ব্যারাকপুর স্টেডিয়ামকে হাজির করি।
স্বপ্ন আছে অনেক বড়, লক্ষ্য অনেক বড়, যে ইউথ I league খেলবে, তো এগিয়ে চলেছে ধাপের পর ধাপ। আমরা সকলকে আহ্বান জানাচ্ছি, আমি একজন অ্যারোজ ইউনাইটেডের অংশ হিসাবে আমি সকলকে আহ্বান জানাচ্ছি যে খেলাধুলা যেখানে উদ্দেশ্য সেখানে আমরা সকলকে পাশে পেতে আশাবাদী হতেই পারি।
তো তখন একটা ভৌগোলিক কারণে মাঠটা কোনো একটা সময় বুক করে রেখেছে এবং ওরা 11 মাস বুক করে রেখেছে।
কারণ আমরা বিশ্বাস করি যে খেলাধুলা, সে আমি যে খেলাই খেলি না কেন, যে কোনো খেলাধুলাই মানুষের সার্বিক আত্মিক বিকাশ ঘটায় এবং প্রত্যেকটি মানুষেরই কিছু না কিছু সৃষ্টিশীলতার সঙ্গে যুক্ত থাকা দরকার।
তো আমরা দেখলাম আই লিগের শর্ত অনুযায়ী টিম কিন্তু আমরা I league খেলতে পারবো না। তো দাদা আমাদের স্যার তো গিয়ে নিজের হাতে দাঁড়িয়ে সঙ্গে করে নিয়ে গিয়ে আমাদের উত্তম দাকে দিয়ে,
সে খেলাধুলাই হতে পারে, শিল্পচর্চা হতে পারে, সঙ্গীত হতে পারে, যে কোনো কিছুই হতে পারে।
সেখানে দাঁড়িয়ে কোনো কথা শুনবো না, কোনো কাগজ মানবো না, আমার টিমকে খেলতে দিতে হবে।
কারণ সৃষ্টিশীলতা মানুষের অন্তরকে বিকশিত করে, তার জীবনের বোঝা বইতে সাহায্য করে।
যে লোকটা নিজের টিম বলে ওখানে ডিমান্ড করে, তার নিজের পাওনা থাকতে পারে, আমার টিমকে এখানে খেলতে দিতে হবে।
তো এই রকম অনুষ্ঠান, এটার উদ্দেশ্য আরও মানুষ, আমরা যারা অ্যারোজ ইউনাইটেডের অংশ, যে আমরা চাই মানুষ সঙ্গে থাকুক, এই মহৎ উদ্দেশ্য যে শ্যামনগরের ফুটবল গরিমা সবাই জানে, সারা ভারত জানে যে শ্যামনগরের কিংবদন্তি ফুটবল প্রশিক্ষক মুরারি সুর, তারই ছাত্র ভারতের দিকপাল নক্ষত্র সুব্রত ভট্টাচার্য, সেই জায়গার ফুটবল আরও যে বড় হবে এটাই আশা নয় তো স্বাভাবিক।
সেদিন নেই কথা বলা, নিজের টিম করা, নিয়ে বাড়ি। এটা হলো আমাদের
তো অ্যারোজ ইউনাইটেড এই লক্ষ্য নিয়েই এগোচ্ছে যে এখান থেকে ভবিষ্যতে আরও বড় বড় ফুটবলার তৈরি হোক, যারা রাজ্য তথা ভারতের মানচিত্রে শ্যামনগরের নামকে আরও মহিমান্বিত করবে, আরও উজ্জ্বলতর করবে। হ্যাঁ, তো এইভাবেই শ্যামনগর অ্যারোজ ইউনাইটেড এফসি এগোচ্ছে। আমরা অনেক মানুষের সমর্থন পাচ্ছি, তাদেরকে প্রত্যেককে আমাদের কৃতজ্ঞতা।
আর এটাই বলবো যে আপনারা পাশে থাকুন, অ্যারোজ ইউনাইটেডের পরিশ্রমকে যদি সমর্থন করেন, হয়তো অ্যারোজ ইউনাইটেড এফসি আগামী দিনে শ্যামনগর থেকে আরও বড় ফুটবলার উপহার দিতে পারবে, যা রাজ্য তথা দেশকে আরও আন্তর্জাতিক মঞ্চে গৌরব বৃদ্ধি করতে সাহায্য করবে। ধন্যবাদ।
তো বলবেন কি,
দেখুন, অনুষ্ঠান সফলতার জন্য একবার ভেবে করিনি, কারণ সফলতা আর বিফলতারটা উদ্দেশ্য ছিল না। লাস্ট 4 বছর ধরে অ্যারোসকে যারা সমৃদ্ধ করেছে, যারা অ্যারোসকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সবসময় চেষ্টা করেছে, তাদের আমরা এই বছর কৃতজ্ঞতা জানাবো বলেই এই অনুষ্ঠানটা করা। তো অনুষ্ঠানটার মধ্যে আমরা কৃতজ্ঞতা সবাইকে জানাতে পারছি এবং সবাই উপস্থিত হয়েছে, এটাতেই অনুষ্ঠানের সার্থকতা। সে সবাই সেটাকে সাদরভাবে গ্রহণ করছে এবং এই অ্যারোস সম্মানটা তারাকে যে যা মর্যাদা দিয়েছেন, যে এই সম্মানটা তারা যাদের দেবো তারা সবাই নিতে চাইছে, মানে তারা প্রাপ্য ভাবছে, এটাই অ্যারোসের সার্থকতা।
মানে কোথাও কি মনে হলো যে আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে নতুন প্রজন্মের ছেলে মেয়ে যারা ফুটবল জগতে আসছে তাদেরকে একটা মেসেজ দিলেন যে এই সম্মান পাওয়া যেতে পারে আগামী দিনে?
দেখুন, কাজ করলে তার স্বীকৃতি সবাই চায়, তো কাজ করলে যখন স্বীকৃতি যখন পাওয়া যায় তখন কাজ করতে তার তাগিদ অবভিয়াসলি বেড়ে যায়। কারণ আমরা খেলার পর ট্রফি, মেন চ্যাম্পিয়ন ট্রফিটার জন্যই কাজ করি। তো বাচ্চাদের বলা এবং অভিভাবকদের বলা এবং সমাজকে বলা, যে যখন দাদারা বলে গেলেন যে নেগেটিভ কিছু বলা যাবে না, তো দিনের শেষে একটাই কথা, জিততে হবে, লড়তে হবে, তো লড়ে জিততে হবে। তো সেটা আগামী 4 বছর নেই, পিছনে 4 বছর লড়েছি, আগামী 40 বছর সবাইকে মিলে লড়তে হবে। তো রিপোর্টার বন্ধু যারা আপনারা আমার ক্যামেরার উল্টো দিকে, তাদেরও বলবো আপনারা আজকের দিনটা আমার পাশে ছিলেন বলেই আজকে আপনাদের দিয়েও মেসেজটা দিতে পারছি। তো আপনাদেরও সেই জন্য অ্যারোস সম্মানে আপনাদেরও আপনার সম্মান জানাবো, আপনাদেরও আমরা পাশে চাইবো এবং আগামী দিনে সবাই মিলে একসাথে অ্যারোসকে বড় করব। ধন্যবাদ।
আজ বিশেষ কারা কারা ছিল?
আজকে জয়দিন মুখার্জি ছিলেন, প্রাক্তন আইপিএস সেক্রেটারি ছিলেন, সৌরভ পাট ছিলেন, প্রেজেন্টলি উনি ভাইস প্রেসিডেন্ট, জওহর স্যার ছিলেন মানে দিকপাল একজন এই মুহূর্তে সবচেয়ে সিনিয়র মোস্ট কোচ আর কি ইন্ডিয়ান ফুটবলে ছিলেন মিহির ঘোষ, যার হাত দিয়ে মানে সুতীর্থা এবং অহিকা যারা অলিম্পিক এবং আমরা ন্যাশনাল প্রাইজ পাওয়া তাদের ছাত্র, তারা স্টেজে ছিলেন। এবং সেটা বড় কথা নয়, বড় কথা একটাই যে এখান থেকে আজকে যারা অ্যারোজ ইউনাইটেডের জন্য একটা দিন একটা সেকেন্ড কাজ করেছে তাদের সবাইকে স্বীকৃতি দিচ্ছে অল আর আমার কাছে VVIP। অতএব সবাই আমার কাছে আজকে ইম্পর্টেন্স, কেউ আমার কাছে সবাই সমান আজকের দিনে।
অ্যারোজ ইউনাইটেড এফসির আজকে যে সম্মান অনুষ্ঠান ছিল, সম্মাননা অনুষ্ঠান, যেখানে অনেক গুণী মানুষরা এসেছিলেন, ফুটবল থেকে শুরু করে টেনিস ক্রীড়া জগতের মানুষরা, তারা কিন্তু প্রত্যেকে এক কথা বলে গেলেন যে আগামী প্রজন্মের কে মেসেজ দেওয়া যে এই অনুষ্ঠানের মধ্যে মানে ভালো কিছু করলে তার সম্মান কিন্তু অ্যারোজ ইউনাইটেড এফসি তারা দেবেন, মানে সেই অঙ্গীকার করেই কিন্তু তাদের পথ চলা। আপাতত ক্যামেরা অরিত্রের সঙ্গে আমি সুমন আচার্য, দেখছি 24 ঘন্টা live।
State-of-the-art infrastructures and schooling for students.
Gurukul Global School.
We are the globalites. We are the globalites. Future of India. We are the globalites.
We are the Globalites. We are the Globalites, the future of India.
Welcome to Gurukul Global School, a home away from home.